যদি হঠাৎ করে জাপান রেগে গিয়ে তার আশেপাশের দেশগুলোকে আক্রমণ করে তাহলে কি হবে? জাপানের স্বপ্ন যদিও পুরনো ইম্পেরিয়াল জাপান গঠন করা, কিন্তু জাপান ভালো করেই জানে এই মুহূর্তে চীনকে আক্রমণ করা কোনোভাবেই যৌক্তিক হবে না। তাই জাপান শুরুতেই ফিলিপাইনকে আক্রমণ করে দখল করে ফেলবে। এখন জাপান ইন্দোনেশিয়াকে আক্রমণ করবে। ইন্দোনেশিয়ার আর্মি জাপানকে ঠেকানোর চেষ্টা করেও শেষ পর্যন্ত পরাজিত হবে। এই পর্যায়ে জাপান মালয়েশিয়াকে আক্রমণ করে দখল করে ফেলবে। এখন জাপান ভিয়েতনামকে আক্রমণ করে দখল করবে। তারপর লাওস ও কম্বোডিয়াকে একসাথে আক্রমণ করবে। তারা লড়াই করার চেষ্টা করলেও বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। এখন জাপান থাইল্যান্ডকে দখল করার মাধ্যমে পুরো দক্ষিণ এশিয়াকে দখল করে চীনের দিকে নজর দেবে। কিন্তু তার আগে জাপান উত্তর ও দক্ষিণ কোরিয়াকে একসাথে আক্রমণ করবে। এটা দেখে চীন ও জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। এই পর্যায়ে উত্তর কোরিয়া জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপ করবে এবং চীন তার আশেপাশে জাপানের দখলকৃত দেশগুলোকে পুনরুদ্ধার করতে আক্রমণ করবে, যার ফলে জাপান পেছনে ফিরতে বাধ্য হবে এবং পরাজিত হবে।